নমস্কার বন্ধুরা, চলে এসেছি অশ্বগন্ধার জমিতে। তো আজকের ভিডিওতে আমরা সরাসরি আলোচনা করার চেষ্টা করব কয়েকদিন ধরে এই যে আপনারা যে কয়েকটা প্রশ্ন আমাকে করছেন বা আপনারা যারা ভিডিও পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে যে এটার কি করব, এটার কি করব, তো সে বিষয়ে সরাসরি আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমেই যে প্রশ্নটা বেশি আসছে যেটা হচ্ছে যে অনেকেরই এই টাইমে চারা গাছ রয়েছে জমিতে। হ্যাঁ, তো চারা গাছগুলো মোটামুটি এরকম সাইজের চারা গাছ রয়েছে, যেগুলোতে কিন্তু একটু এই টাইমে পাতা পোড়া বা এই যে এরকম ঝিমিয়ে যাওয়ার যে সমস্যা আপনারা বলছেন, তো দেখুন আমি বলি যে এই ধরনের সমস্যাগুলো এই প্রচণ্ড ঠান্ডায় কিন্তু এই ধরনের সমস্যাগুলো আসবে। এ নিয়ে আপনারা একদমই টেনশন করবেন না। আপনারা, আমি সবাইকেই বলি যে একটু ফাঙ্গিসাইড আর একটু কীটনাশক কিন্তু এই টাইমে স্প্রে করবেন। হ্যাঁ, আর এই যে ঝিমিয়ে যাচ্ছে যেটা, এটা কিন্তু গোড়াটা পচে গেছে, যার ফলে কিন্তু এই গাছটা এরকম ডিস্টার্ব করছে। তো আপনারা যদি কি ধরনের ফাঙ্গিসাইড দেবেন সেটা বুঝতে না পারেন, সরাসরি অ্যামিস্টার টপ দিতে পারেন। আর যদি মনে করেন একটু কম দামের মধ্যে চেষ্টা করব, তাহলে পরে মেটালাক্সাল ম্যানকোজেব বা তার থেকে আরও কম দামে যদি চেষ্টা করেন তাহলে কার্বনডাজেম এবং ম্যানকোজেব যেগুলো আছে সাব বা স্পিন পাউডার, এটা আপনারা স্প্রে করতে পারেন সঙ্গে হালকা কীটনাশক দিয়ে। তারপরে বেশিরভাগ ফোনগুলো আসছে যে এই যে আমাদের জমিতে এই ধরনের বোতো ঘাস, এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বোতো ঘাস। হ্যাঁ, এটা খাওয়া যায়, শাক হিসাবে আমরা বাজারে কিনতে পাই। তো এই ধরনের ঘাস বা অন্য আরও যে তুলো ঘাস বা বিভিন্ন ধরনের হালকা কিছু ঘাস থাকলে ছোট চারায় আমরা কি স্প্রে করতে পারবো। তো এই ধরনের ছোট চারায় কিন্তু বন্ধুরা বিভিন্ন ধরনের ঘাস থাকবে। তো এই বোতো ঘাস বা অন্যান্য ঘাসের জন্য কিন্তু অনেকেই বলছে যে আমরা পাটে তো দিই, পাটে কাজ হয়, গমে কাজ হয়। বন্ধুরা ভুল করেও কিন্তু এই ধরনের ঘাস মারার তেল কিন্তু আপনারা ছোট চারা বা বড় চারাতে কোনোভাবেই কিন্তু স্প্রে করতে যাবেন না। আমি গতবারও বলেছিলাম আপনাদের, শুধুমাত্র এর মধ্যে শামা বিলকেনি মারার জন্য যে তেলটা ওইটাই স্প্রে করা যায়। হ্যাঁ, যেটা আদমা কোম্পানির অ্যাজিল নামে পরিচিত বা পাটে আমরা যেটা ব্যবহার করি হুইপ সুপার, তো সেইটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আদার্স কিন্তু অন্য কোনো প্রকারের ঘাস মারার তেল জমিতে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার বিরাট পরিমাণে লস হয়ে যাবে। তারপরে যে প্রশ্নগুলো আসছে যেটা হচ্ছে যে আপনাদের এই শীতের সময় কি মানে জল সেচ কিভাবে দেব, মানে জলসেচ দেব কি দেব না। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই সাইজের চারাগুলোতে কিন্তু সবই জলসেচ দেওয়া হয়েছে। হ্যাঁ, এরকম যদি চারার ইয়ে থাকে, হাইট থাকে, আপনারা জলসেচ দেবেন। আর এই যে দেখুন হালকা একটু পাতা পোড়া পড়ার সমস্যা থেকেই যায়, তো এর জন্য একটু ফাঙ্গিসাইড, ঠিক আছে, এটা ফাঙ্গিসাইডটা স্প্রে করার পরে কিন্তু জলসেচ দেবেন। আর যাদের চারা একদম ছোট রয়েছে, ছোট চারায় কিন্তু যদি আপনার ঝিমানো ঝিমানো ভাব বা পাতা পোড়া পোড়া ভাব হয়, সেই ছোট চারা কিন্তু একদম না শুকিয়ে জলসেচ দেবেন না। কারণ এই প্রচণ্ড ঠান্ডায় কিন্তু শেকড় যদি ঠিকঠাক না থাকে বা গাছ যদি ঠিকঠাক হাইট না হয়, তাদের কিন্তু জলের কোনো প্রয়োজন হয় না। মানে এই যে ঠান্ডার মধ্যে আমাদের যেরকম ঠান্ডাটা ভালো লাগছে না, সেরকম কিন্তু গাছেরও কিন্তু এই অযথা এই টাইমে জলসেচ দিলে কিন্তু এদেরও কিন্তু অটোমেটিক ভালো লাগবে না। হ্যাঁ, তো যাদের চারাগুলো ছোট রয়েছে তারা কিন্তু এই টাইমে যদি দেখেন যে কোনো সমস্যা নেই তাহলে জলসেচ দেবেন। আর যদি এরকম হলুদ হওয়া বা একটু ঝিমানোর সমস্যা থাকে তাহলে প্রথমে নিড়ানি দিয়ে পরিষ্কার করে আপনারা ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন, করার পরে তারপরে হালকা সার দিয়ে জলসেচ দেবেন, ঠিক আছে। তারপরে যে বিষয়টা রয়েছে যে একটা বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছেন, তো গাছগুলো ছোট রয়েছে এবং একটু ফাঁকা ফাঁকা রয়েছে, তো গাছগুলোর হাইট মোটামুটি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। তো ওই দাদা বলছে যে আমি এই টাইমে ভেঙে দিয়ে কি নতুন করে করব? তো আমি বলবো দাদা এটা কিন্তু একদমই করতে যাবেন না, কারণ যে গাছগুলো একবার জমিতে তৈরি হয়ে গেছে সেগুলো কিন্তু ভাঙার আর কোনো প্রয়োজনই নেই। আপনার যদি জাওলাটা একটু যদি কমও থাকে তাও কিন্তু ভেঙে নতুন করে করতে যাবেন না, কারণ এখন করলে কিন্তু আবার 2 মাস পিছিয়ে যাবেন, পুরো বর্ষার মধ্যে কিন্তু আপনার মালটা উঠবে, তখন কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবেন। হ্যাঁ, তো ভেঙে আমি বলবো জমি নতুন করে করার কোনো দরকার নেই। ছোট গাছ থাক বড় গাছ থাক, আপনাদের যাদের গাছ বেরিয়ে গেছে সে গাছগুলো কিন্তু গরম পড়লেই কিন্তু একদম মাথা চারা দিয়ে উঠবে, ঠিক আছে। এই জমিটায় দেখুন একটু হালকা রয়েছে জাওলাগুলো, আর এই জমিটাতে দেখুন সুন্দর জাওলা রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন যে জাওলাটা সবসময় এরকম সুন্দর রাখতে। হ্যাঁ, এটাতে যেরকম একটু ফাঁকা ফাঁকা হচ্ছে এরকম কিন্তু হলে ফলনটা কম হবে, ঠিক আছে। এইদিকে খেয়াল রাখবেন। অনেকেই বলছেন যে কি ধরনের মানে আমরা গাছ থেকে গাছের দূরত্ব রাখবো, তো দেখুন এই ধরনের হবে গাছগুলো। এই ধরনের যদি হয় তাহলে কিন্তু আপনার ফলনটা একদম সুন্দর হবে। দেখুন পুরো জমিটায় একদম সুন্দর কিন্তু জাওলা রয়েছে।
আর এই সাইডের জমিটায় একটু দেখুন ফাঁকা ফাঁকা রয়েছে। হ্যাঁ, তো সবসময় চেষ্টা করবেন ফাঁকা না রাখার, হ্যাঁ এরকম রাখার, এরকম এই যে দেখুন এই ধরনের জাওলা রাখার কিন্তু চেষ্টা করবেন। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে যে এই টাইমে সারটা কীরকম দেবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের গাছগুলো এরকম 6 ইঞ্চি 8 ইঞ্চি হাইট হয়ে গেছে, তো সেই সব জমিতে আপনারা হালকা পরিমাণে সার দিয়ে সেচ দেবেন। হ্যাঁ, আর সবসময় সারটা দেওয়ার চেষ্টা করবেন পটাশযুক্ত সার। হ্যাঁ, আমরা অনেকেই কি করি, গাছটা অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত সার দিয়ে কিন্তু গাছটাকে হাইট করে ফেলি। তো বন্ধুরা, হাইট করলে কিন্তু আপনার শেকড় ঠিকঠাক হবে না। হ্যাঁ, আপনি মনে করছেন আমার গাছ হাইট হয়েছে খুব সুন্দর বা সুন্দর সবুজ রয়েছে, এটা কিন্তু দরকার নেই। সব সময় দেখবেন যে এই যে এরকম একটু হলদেটে ভাব থাকবে গাছে। হ্যাঁ, পুরো ল্যাক লেকে গাছে কিন্তু কখনোই শিকড় ভালো হবে না বন্ধুরা। হ্যাঁ, এদিকেও খেয়াল রাখবেন যে আপনি বেশি বেশি সার দিচ্ছেন আর গাছগুলো বেশি বেশি ল্যাক ল্যাক করে বড় হলো, শেকড়ের পরিমাণ কিন্তু কম হবে। সব সময় গাছটা কিন্তু এরকম হলদে টাইপের হবে, হ্যাঁ, হালকা হলুদ একটা ভাব থাকবে, তবেই কিন্তু আপনার নিচের দিকে শেকড়টা বেশি হবে। ঠিক আছে, তো বন্ধুরা মোটামুটি এই প্রচণ্ড ঠান্ডায় এই কয়েকটা দিকে আপনারা খেয়াল রাখবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর প্রয়োজনে অবশ্যই ফোন করবেন। Thank you.